পার্সেল।
এটা কি হলো?
কি হলো?
না।
তুমি
ও বাবা!
কেমন লাগলো?
সবাই জানে কালকে।
চলে এসেছি এখন আমি আমার ঘরে, যেই ঘর থেকে আমি ছোট্টবেলা থেকে বিয়ের আগে অবধি থেকেছি,
পরে এসেও থেকেছো।
বিয়ের পরে এসেও থেকেছি। বলো কেমন লাগছে তোমার শ্বশুর বাড়ি এসে?
খুব ভাল লাগছে, অনেকদিন পরে এলাম।
আর
আর কি ক্লান্তও লাগছে এখন, আস্তে যত বাড়ি আসা হচ্ছে তত ক্লান্তিটা বেরোচ্ছে।
মুখ চোখটা কেমন লাগছে?
হবে না, একে ওখানের থেকে এখানের এই টেম্পারেচার চেঞ্জটা।
কি গরম এখানে, বাপরে বাপ। লাগলো তোমার?
দারুণ লেগেছে, দারুণ। এর থেকে বড় সারপ্রাইজ আর কিছু হয় নাকি?
কেমন পার্সেলটা এসছে?
হেভি অ্যামাজনের পার্সেল এসেছে।
মাদের বলেছিলাম আমরা যে অ্যামাজনে একটা পার্সেল আসবে, মা বলছে কিসের পার্সেল আসবে? তাই বলছি একটু রাত করে আসবে, তাই একটু রাত করেই আসবে।
বাবাকে
বাবাকে বলো ওটিপিটা দিতে, বাবাকে থাকতে বলো বাড়িতে। তা ওই জন্যে ওটিপিটা একদম আমরা পার্সেল চলে এসেছি, ওটিপিটা দিল না বাবা এখনো। কেমন লাগলো তোমার?
আমি পার্সেল মহিলাদের গলায় তো হয় না, আমি তো আগেও শুনিনি কখনো।
চাটা ঠিক আছে?
আমি তো ভেবেছিলাম ডাকবোই না, আর শুধু নক করবো, ওয়েট করব বসে।
চিনি বেশি হয়নি তো?
তুমি তো ডেকে দিলে।
আমি তো আর মানে কন্ট্রোল করতে পারিনি নিজেকে, মানে তখন আমি ভুলে গেছি ভিডিও টিডিও করা, কি
হ্যাঁ, ওইটাই তো।
বস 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 বস।
হবে না হবে, এতটাই আমি আনন্দ পেয়ে গেছিলাম। কতদিন পর এসব জিনিস খাচ্ছি না সত্যি। এই যে আমি এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে রেডি। এখন আমরা এই বাড়ির থেকে ওই বাড়িতে যাব, আর এই বাড়িতে সারপ্রাইজ দেওয়া হয়ে গেল, এখন গিয়ে ওই বাড়িতে দেব। তোমরা হ্যাপি তো? হ্যাঁ,
খুব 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 হ্যাপি,
খুব হ্যাপি। কেমন লাগলো?
দারুণ, পুরো চমকে গেছি একদম।
সত্যি ওরা খুব চমকে গেছে। আমরা আমাদের এটাই প্ল্যান ছিল যে একদম মানে কোনো রকম না জানিয়ে আসার। যা মা বারবারই বলছে কি জানলে তো ভালো হতো, কিন্তু না, না জানলে জানলে জেনেছো বলেই এত ভালো লেগেছে।
এটা ঠিক কথা।
এই যে জামাই বাবা জীবন, চলুন তাহলে
চলো।
চলে যাচ্ছি এখন, আবার আসবো চার দিন পরে, তিন চার দিন পরে।
হুম, ব্যাঙ্গালোর ঘুরে।
সব কাজ। টাটা।
টাটা।